Hello friends, welcome back to our channel Pooja B Saha. প্রথম থেকে এইভাবে তোমাদেরকে welcome করে করে কন্টিনিউ ভিডিও দিয়েছি। আর ইদানিং ভিডিওর ভিউজ এত কমে গেছে, মানে মন্দারমণিতে ঘুরে এসেছি সেই ভিডিওগুলো দেওয়ার পর রেসপন্স খুব ভালো পেয়েছি, বাট এই dailyroutine দেখাতে গিয়ে একদম ভিউজ কমে যাচ্ছে। আর বড় ভিডিওর সঙ্গে সঙ্গে ছোট মানে শর্টস ভিডিওগুলো যে ছাড়ছি প্রত্যেক দিন তিনটে করে, সেগুলো ভিউজ কমে যাচ্ছে, এতটাই কমে যাচ্ছে যে আর ভালো লাগছে না, মনে হচ্ছে না ভিডিও কি করব কি করবো না, এরকম একটা মনে হচ্ছে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে এই যে একটা মানে ইচ্ছে লাগা, মানে ভালো লাগা, এটা মানে ভিডিও করাটা একটা সবচেয়ে বড় হচ্ছে ভালো লাগার একটা বিষয় আমার কাছে, তো সেটাকে কিভাবে হারাতে দেবো, তো তাই জন্য ক্যামেরা অন করে শুরু হয়ে যায় ভিডিও করার জন্য। তো দেখছি ভিউজ কম, তারপরেও করেই যাচ্ছি প্রত্যেক দিন। তো আজকে তোমাদের সামনে সকাল থেকে আসা হচ্ছে না, মানে একদমই হয়নি। মাছের ঝোল ভাত খেয়েছি সৃষ্টি আমি, আর সব কিছু কাজ হয়ে গেছে। এখন একদম প্রায় বিকাল বিকাল একটু বেরোবো সৃষ্টির সঙ্গে, সামনেই বেরোবো, একটু পার্কে যাবো, মানে সেন্ট্রাল পার্কে অনেক দিন আগে একবার গেছিলাম, তো ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আর সেন্ট্রাল পার্কে ভিডিও শেয়ার করব না, কারণ আজকে সৃষ্টির মাথায় অনেক প্ল্যান এসছে যে মা আজকে আমরা এইগুলো এইগুলো করব সন্ধ্যাবেলা, মানে ও বলে রেখেছে করবে, কিন্তু এখনও ওর মাথাতেই সব রয়েছে, ওই ডিসাইড করবে কে কী করবে। তো কি কি আনন্দ করব ঘুরে এসে সন্ধ্যাবেলা, তার জন্য দেখতে হবে ভিডিওটা, দেখো বা নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করনি এখনও পর্যন্ত, লাইক দিয়ে দিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো dailyroutine বাড়িতে থেকে সকাল থেকে রাত পর্যন্ত কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না বলো? আর যখন কোথাও ঘুরতে যাচ্ছি তখন তো সত্যি আমাদেরও ভালো লাগে ঘুরতে যেতে, আর ঘোরার ভিডিওগুলো তোমরাও খুব আনন্দ করে দেখো সেটা জানি। কিন্তু যারা dailyroutine ভালোবাসছো না, সকাল থেকে রাত কী করছি, কিন্তু কিছু করার নেই, যেটা করছি সেটাই দেখাতে হবে। তার মাঝেও একটু দু মানে দু একদিন করে ঘুরতে যাচ্ছি, বেরোচ্ছি, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মানে এই বড় ভিডিও ভিউজ কম হচ্ছে সেটা ঠিক আছে, সেটা খুব একটা হয় না, কম হয়, ঘুরতে গেলে সেগুলো বেশি হয় দেখেছি, কিন্তু শর্টস ভিডিও এত কম হচ্ছে কেন বুঝতেই পারছি না। যাই হোক, তোমরা যারা শুনলে এখনও দেখোনি শর্টস ভিডিও বড় ভিডিও, তারা একটু দেখো, পাশে থেকো, সাপোর্ট করো। আমি জানি আমার বন্ধুরা আমার পাশে থাকে, তো আমার বন্ধুদের আবারও thank you so much এত পাশে থাকার জন্য, আরও বেশি করে থেকো। তো চলো এখন বেরোবো, আমি আর একটু রেডি হয়ে গেছি, আর সামান্য রেডি হওয়া বাকি। বেরিয়ে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায়। যারা যারা লাইক করনি লাইক করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তারপর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর আজকে সন্ধ্যায় কি মজা করবো দেখো, যদি ভালো লাগে তাহলে কমেন্টসে জানিয়ে যাও কেমন লাগলো। আজকের দিনটা আমি আর সৃষ্টি আমাদের মতন করে কাটাচ্ছি পুরো দিনটা, মানে সকাল থেকে কাটিয়েছি, এর জন্য খুব একটা আশা হয়নি তোমাদের সামনে, খুব আনন্দ করেছি। আর সন্ধ্যাবেলা একটুখানি তোমাদের সামনে আসবো যে কী কী করছি সেটা দেখাবো বললাম। সারা দিনটা নিজেদের মতন করে কাটাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে তাই শেয়ার করবো। চল আবার ফিরে আসছি। আর ভিউয়ার্স কম হলে কী হবে, মনোবল একটুও কমে না, মাঝে মাঝে একটু মন খারাপ লাগে যে আর করবো না বা কী করবো, তারপরে আবার জেগে ওঠে না ভিডিও করতেই হবে। ইউটিউবে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সেটাকে নিশ্চয়ই আমি এগিয়ে নিয়ে যেতে নিজেকে সাহায্য করবো, আর তোমরা তো রয়েছেই পাশে, তোমরাও সাহায্য করবে আমাকে। তো আমি সাহায্য করছি নিজেকে মনোবল বাড়িয়ে যে না করি, এক না একদিন ঠিক ভিউয়ার্স বাড়বে বা ভালো রেসপন্স পাবো। তো চলো আবার ফিরে আসছি সন্ধ্যাবেলা। আজকে অনেকক্ষণ গল্প করলাম, টাটা, পরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা হাজির হয়েছি আমি, আর আমার সাথে হাজির হয়েছে এই দেখো অনেক দিন পর পিৎজা।
পিৎজা।
আমি এইভাবে বলছি বলে সৃষ্টি আবার হাসছে। অনেক দিন পর পিৎজা খাবো, খুব ইচ্ছা করেছে, তাই সৃষ্টি বাবাকে বললাম একটুখানি অনলাইনে অর্ডার করে দিতে, দিয়ে গেছে, এখন খাবো। আর সৃষ্টি কী করছে একটু দেখাই দাও, এদিকে এদিকে, এই দেখো ও লেহেঙ্গা পরে ঘুরে বেড়াচ্ছে, আমার সঙ্গে নাকি দু একটা শর্টস করবে। সব হোমওয়ার্ক হয়ে গেছে, আমাকেও শাড়ি পরাবে ও।
তোমাকেও পরতে হবে শাড়ি।
হ্যাঁ সব হোমওয়ার্ক হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলা এটাই মজা, পিৎজা খেয়ে দুজনে মিলে গান চালিয়ে একটু ডান্স হবে, একটু মানে আনন্দ হইহুল্লোড় হবে, তার সাথে কতগুলো শর্টস করবে বলেছে আমার সাথে, তোমরা পরে ঠিক দেখে নিও। তো চলো এখন আগে খিদা পেয়েছে, পিৎজাটা খেয়ে ওপেন করো।
ওপেন করো।
আর এদিকে আয়, তুই আয়। এই যে এবার উঠে বসলেন উনি, আমি দুবার করে ছিলাম।
চিলি ফ্লেক্সও দিয়েছে।
হুম তো সবই তো দেবে, এটা দিয়ে এখান দিয়ে খোল, এদিক দিয়ে।
এই দিক দিয়ে খোলো, এখানে চলে গেছে।
না না এই তো এইদিকে রয়েছে, আর ওইদিকে মনে একটা রয়েছে। এই যে কিরে, হুম অনেক দিন পর খাচ্ছি ফ্রেন্ডস আমরা, অনেক দিন পর।
পরীক্ষা গেল, তারপরে একটা সারপ্রাইজ।
এ তো খুলতে খুলতে খিদে আরো বেড়ে যাচ্ছে।
এইদিকে আরো একটা
আরও একটা আছে, দেখো হাসছে, দেখেছো?
মাঝখানে নাই।
না আর নেই, কোথায়?
হ্যাঁ, ওই তো স্টিকার।
ওরে আর একটা, এইটাই লাস্ট।
এবারে pizza, wow,
এরপরে দাঁড়া দাঁড়া, হয়েছে, এবারে পুরো খোলা গেছে। এই দেখো,
cheese pizza.
না না চিকেন, চিকেন চিজ। দেখো এবার আমরা খাবো।
হ্যাঁ,
নে নে নে,
চিলি ফ্লেক্স।
একটু ছড়িয়ে দিন, নাহলে ভালো লাগবে না। রোজ রোজ একই রকম আর ভালো লাগে না ফ্রেন্ডস। আজকে তাই একটু খেতে ইচ্ছা করলো অনেক দিন পর।
না, এবারে তুমি একটা তুলে নাও। আজকে পিৎজা পার্টি, তাই তো?
হ্যাঁ
তো আমার খাওয়া হয়ে গেল, আমি তুলে সবে একটা বাইট দিয়েছি, ওর দেখো না, ও তাকিয়ে আছে ভিডিওর মধ্যে, তাকিয়ে তাকিয়ে খাবে। আগে অনেক রকম
পিৎজা খেয়েছি।
খাবার চ্যালেঞ্জ ভিডিও করতাম, এখন খাওয়াটাকেই এনজয় করে খাচ্ছি, নাহলে ঠান্ডা হয়ে যায়। চলো খেয়ে নিই, আবার পরে রাতে দেখা হচ্ছে, পরে ফিরে আসছি তোমাদের সামনে। এখনও পুরো সাজা হয়নি, আমি শাড়ি পরিনি, আমাকে জোর করিয়েছে, বলেছে মা তুমিও লেহেঙ্গা পরবে, তো লেহেঙ্গা পরেছি। সন্ধ্যাবেলা যা মজা হচ্ছে না আজকে, সাজা গোজাই চলছে, এখনও কিছু মানে মজা শুরু হয়নি। এই তুই আয়, তোর পুরো সাজ দেখাবি, আয়। ও সাজ দেখাচ্ছে, দাঁড়া, ওই রকম নাকি আমাকে সাজতে হবে, মানে কি। এই যে দেখো এসছে, এই যে সেই দুর্গাপুজোর সময় মহালয়া করার সময় যেই সাজগুলো, সেই ব্যাগ বার করেছে আজকে।
রাধা সেজেছি।
যত আমাকে এরকম একটা লেহেঙ্গা পরিয়েছে, পরানোর পর বলছে আমাকে এরকম গোল্ডেন সাজতে। আমি বলছি আমি গোল্ডেন সাজবো না, তুই পরাচ্ছিস আমি সাজবো, কিন্তু আমি আমার ইচ্ছা মতন সাজবো, আমি এটা দিয়ে সেজেছি, মানে সেজেছি মানে আমার সাজ এখনো কমপ্লিট হয়নি, আর একটু সাজছি।
আর আমি রাধা সেজেছি, আমি রাধা সেজেছি।
গান চালিয়ে নাচ করছে, দাঁড়ানোর সময় নেই। আর আমাকে বলেছে এরকম গোল্ডেন সাজ দিয়ে সাজতে, আমি বলেছি আমি সেটা পাচ্ছি না, কারণ আমি এরকম লেহেঙ্গা পরিয়েছিস, তার মধ্যে আমি এরকম গোল্ডেন সাজতে পারবো না, আমার যেটা ইচ্ছা আমি সেগুলো সাজবো। তো এখনও কমপ্লিট হয়নি, আইশ্যাডো পরবো আর দু একটা জিনিস সাজবো, শুধু কাজলটা পরা আছি আর লিপস্টিক আর আইশ্যাডো, আর এই যে একটা বড় ইয়াররিংস পরেছি। তো পুরো কমপ্লিট সাজ করে তারপর তোমাদের সামনে আসছি। আমার সাজ পুরো কমপ্লিট, আমি চলে আসলাম সৃষ্টির কাছে। ও আবার পালিয়েছে আমাকে দেখে, জানি না কিছু একটা আনতে গেছে, বলে আমি একটা কিছু আনছি। আর আমি দেখো এই হেয়ার ব্যান্ডটা পরলাম সৃষ্টি, এটা পুরো স্টোনের কাজ করা, যেহেতু এই কানের দুলটা পরেছি তাই ওটা। আর এই রকম লুক দেখো কেমন লাগছে বলো, ঘরের মধ্যে মজার আনন্দ। আর কি কি গানে নাচ করবো, দুজনে মিলে মজা করবো, সেগুলো তোমাদের দেখাতে পারছি না, তো শর্টসগুলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো।
এইটা আনতে গেছিলাম, এই হেয়ার ব্যান্ডটা হবে না, হবে না মানে হবে না।
ও ও এই করছে জানো তো, ও আমাকে গোল্ডেন সাজ সাজাবে এখন এই ড্রেসের সঙ্গে।
এই নাও হেয়ার ব্যান্ডটা ধরো, আমি পরাবো। ইয়েস,
দেখ যা, ও ওর আজকে আইডিয়া এইসব করবে, তোর জন্য সাজতেই হবে। গোল্ডেন সাজাচ্ছে দেখো, বলে ওরে কি ভালো লাগছে, চুলটা অলরেডি ঘেটে দিয়েছে।
ওরে কি ভালো লাগছে।
আমি কি সুন্দর একটা স্টোনের হেয়ার ব্যান্ড পরে আসলাম,
না না এটা সুন্দর তোর থেকে।
দেখো। এইদিকে এসে লাগা, এইদিকে এসে লাগা, পিছন দিয়ে লাগা, তারপর চুলটাকে সেট করতে হবে।
হ্যাঁ
শাড়ি পরতে দিল না, বললো লেহেঙ্গা পরো, লেহেঙ্গা পরেছি,
একটা তো সে আমার মানতেই হবে, আমরা বোন বোন।
লেহেঙ্গা পরালো।
বলে আমরা বোন বোন। লেহেঙ্গা পরালো, একটা হেয়ার ব্যান্ড পরে একটু অন্য লুকে আসলাম। দেখো এইটা গোল্ডেন হোয়াইট, আর এইটা নাকি এইটা সিলভার, এটা নাকি গোল্ডেন পরালো।
ও ঠিক আছে, ও ঠিক আছে, আমি এক্ষুনি গোল্ডেনও পরিয়ে দেবো কানে দিন।
কেমন লাগছে তোমরাই বলো। তাও সেট হয়নি, আমি ওই ঘরে গিয়ে সেট করে আসি। এদিকে এইদিকে চুল বেরিয়ে আছে, টেনে আছে, দেখো এই যে ও কোমর বন্ধনের সব পড়েছে, আমি অত আর বার করিনি। কি বলো তো এগুলো করবো এখন, তাই তো। এই যে
তোমাকেও খুব সুন্দর লাগছে।
দূর থেকে একটু এক ঝলক দেখিয়ে দিলাম ফ্রেন্ডসদের। তো চলো আমরা মজা করি, আবার পরে ফিরে আসবো।
হ্যাঁ, তোমরা আমাদের আবার শর্টস ভিডিওটা দেখতে পাবে।
আর সত্যিই যে ও বললো বোন বোন, সেটা লাগছে কিনা কমেন্টসে জানিও। তো চলো এখনের মতন টাটা, পরে আবার ফিরে আসছি।
হ্যাঁ।
আজকে রাতে আমাদের ফাটাফাটি খাবার, খাবারটা বাড়ার সময় ভিডিও অন করতে ভুলে গেছি, তাই একেবারে খেতে বসেই অন করলাম। দেখো বিরিয়ানি, তাও আবার মাটন বিরিয়ানি। আগে মাংস নিলাম, তারপরে একটু আলু ভুলে গেছিলাম, আলু নিয়ে আর খাচ্ছি। খেতে বসে এত খিদা পেয়েছিল সেইভাবে আর স্যালাড বানাইনি, শুধু এক পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। শসা লঙ্কা ধনেপাতা দিয়ে বানাই যে লেবু দিয়ে, ওটাই আজকে করা হয়নি। খুব ভালো খেলাম, শুধুমাত্র স্যালাডটা কাটতেই ভুলে গেছি। খাবার খেয়ে এসে একটু বসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে টাটা বাই বাই করে দিই আজকে, কিন্তু স্যালাড কাটতেই ভুলে গেছি। তাড়াহুড়োতে দুজনে মিলে খেলাম, খুব খিদা পেয়েছিল দুজনে অনেকক্ষণ ধরে, মানে এত আনন্দ করেছি। আর আজকের দিনটা আমরা দুজনে নিজেদের মতন করে কাটালাম, সেই জন্য রাতে রান্না বান্না কিছুতে ঝামেলা যায়নি। আর খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, অনেক দিন ধরে খাওয়া হয়নি। মানে মন্দারমণি ঘুরতে গেছি, তারপরে এসেও ওখানেও খাইনি, ওখানে বিরিয়ানি খাই না, ঘুরে এসেও খাওয়া হয়নি। আজকে কী যেন ইচ্ছা করছিলো খাই একটু, চল আমি আর তুই। তো আমরা দুজনেই এরকম খেলাম, খুব মজা করলাম। চলো আজকের মতো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর আজকের দিনটা মানে বলবার নয়, সব সময় তো অনেক রকমভাবে আমরা সময় কাটাই, আজকে একটু অন্যরকমভাবে কাটালাম। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা।